হাই, আমি আবার এসে গেলাম Dipika Mazumder Dutta. আজকে আরেকটা নতুন তোমাদের রান্নার ভিডিও নিয়ে। কি বলো তো, এখন শীতকাল, প্রচুর পালং শাক পাওয়া যায়, কচি কচি পালং শাক। আমরা শাক খাই, চিকেন পালং খাই, পালং শাক দিয়ে চচ্চড়ি খাই, অনেক রকম কিছু করি। তা আজকে তোমাদের আমি একটা দেখিয়েছিলাম পালং শাকের ভেতরে আলু, মশলাদার আলু পুর দিয়ে ভাজা, সেটা তো খেয়েছো, করেছো, আমারটা দেখেওছো। আজকে আমি নিয়ে এসেছি এই পালংগুলোকে, দেখো ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। হুম, রোজ রোজ কি পালং শাক ভালো লাগে? তার জন্য এটা কুচিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে আমি বড়া করব, পালং শাকের বড়া। ওটা তো পুর ভরে পড়া, এটা পুর ছাড়া। এর মধ্যে দেখো কি কি লাগছে। এর মধ্যে শুধু পালং শাকের গন্ধটা থাকবে বলে তাই আমি কিছু কুচিয়ে নিয়েছি ধনে পাতা, এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, বাটেনি, সেদ্ধ করিনি, কিচ্ছু না। কিছু গোটা মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখো নরম হয়ে রয়েছে। পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, এই কুচিগুলো তো দিচ্ছি। তাছাড়া এবার এটা যে মাখবো তার জন্য দেখো নুন, হলুদ, বেসন। আমি অবশ্য বেসন নিচ্ছি না, আমি ময়দা নিচ্ছি, ময়দা আর কর্নফ্লাওয়ার মেশানো ওটা নিচ্ছি, সাথে সুজি। হুম, কেন আমি বলেছি তোমাদের আমার ঠিক বেসন ভালো লাগে না, এই যে কর্নফ্লাওয়ার আর ময়দা মেশানো ভালো লাগে না, তার জন্য নেই নি। তাছাড়া নিচ্ছি তোমার গোটা জিরে আর তোমার জোয়ান, জোয়ানটা হাতে ঘষে নিয়ে আমি এটার মধ্যে এগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে সব কিছু দিয়ে আমি এটাকে মেখে নেবো। এতে আর আমি জল দেবো না, কেন পালং শাকে যে ধুয়েছি কিছু হলেও জল রয়েছে, লাগলে নেবো, না লাগলে নেবো না। এবার আমি যা যা সরঞ্জাম দেখালাম সব দিয়ে আমি পালং শাকটা মেখে নেবো, নিয়ে তারপরে আমি কড়াইয়ে দেবো। দেখো তোমরা, এই দেখো তোমাদের যা যা বলেছি সব দিয়ে আমি এটাতে মেখে নিলাম। এইবার আমি এটা কড়াইয়ে তেল দিয়ে যেরকম করে গোল গোল করে বড়া ভাজে, তোমরা গোল করতে পারো, মুট করে লম্বা লম্বা করে বড়া ভাজতে পারো, বা একটু লম্বা করে নিয়ে টুথপিক ঢুকিয়ে নিলে ওভাবেও ভাজতে পারো, ওটাও বেশ টুথপিক ধরে নিয়ে খেলে সেটাও করতে পারো, টুথপিকটা ধরলে ধরে ভাজাটা খেলে সেভাবেও করতে পারো। আমি ভাতের সাথে খাবো বলে আমি চেপটা চেপটা করে যেরকম বড়া করে সেরকম করেই বড়া করছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর এই যে এটা মাখতে মাখতে আমি গ্যাস ধরিয়ে আমি এই যে প্যানটা বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। তবে হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমার কিন্তু এটা মাখতে সামান্য জল লেগেছিল, বুঝেছো? তাহলে আমি এবার প্যানটাতে যেহেতু তেল গরম হয়ে গেছে, তেলটার মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো এরকম করে এক এক করে আমি বড়াগুলো দিয়ে দেবো।
বেশ ভালো লাগে গরম ভাতে, বা তোমরা চা খেলে চায়ের সাথে গরম গরম করে নিলে, চায়ের সাথেও খেতে। তবে চায়ের সাথে খেলে আমি যেরকম বললাম টুথপিক দিয়ে করবে, লম্বা লম্বা করে করে ওর মধ্যে একটা করে টুথপিক দিয়ে দেবে, টুথপিকটা দিয়ে ধরে ভাজাটা খেতে পারবে। ওরকম করে করো, চায়ের সাথে ওটা বেশি ভালো লাগবে। একই জিনিস কিন্তু দেখতে ভালো লাগলে তার একটা আলাদা ইয়ে লাগে, এর জন্য বলা। দেখো আমি এভাবে আমি সব বড়াগুলো করছি। এই দেখো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে উল্টে দেবো। এই যে না, এটা কিন্তু হাই ফ্লেমে করবে না, লো টু মিডিয়ামে করো, তা না হলে এগুলো তো কাঁচা, তোমার ধনে পাতা বলো, পালং শাকটা বলো, ডালটা যে ভেজানো সেটাও বলো, তাহলে ওপরে ওপরে পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। যার জন্য এটা তুমি যদি কম আঁচে করো, মিডিয়াম টু লোয়ে, তাহলে সেটা ভালো হবে, বুঝেছো? এই যে দেখো সব কটা আমি উল্টে দিচ্ছি, সব আমি উল্টে দিলাম। এবার এপাশটা হয়ে গেলে আবার আরেকবার নাড়িয়ে তুলে দেবো। দেখো এবার আবার উল্টে দিচ্ছি। হুম, এই যে আবার আমি উল্টে দিচ্ছি। দেখো সব উল্টে দিয়েছি। আরেকবার করবে, এটা আস্তে করে করলে কি হয় বলো তো, একটু আস্তে ধীরে করলে জিনিসটা ভালো হয়, যার জন্য কম আঁচে সুন্দর করে করতে হচ্ছে। একটু সময় নেবে কিন্তু হয়ে যাবে। এই দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি, নিয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওগুলো তুলে নিয়ে আবার বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, এইগুলো হোক। এবার তাহলে দেখো নামিয়ে নিলাম। এইভাবে তোমরা গরম ভাতের সাথে খেতে পারবে, ডালের সাথে নিয়ে খেতে পারবে, চায়ের সাথে করে খেতে পারবে। তাহলে করে খেয়েও, আর যেরকম বললাম লম্বা করে নিয়ে টুথপিক দিয়ে, ওটা তো আরও ভালো লাগবে চায়ের সাথে, দেখতে সুন্দর লাগবে। তাহলে করে খেয়েও, খেয়ে আমাকে জানিও কেমন খেলে, তাহলে আমার না খুব ভালো লাগে। আর যারা আমার এটা দেখছে না, তোমরা সেটাই তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে এই রান্নাটা শেয়ার করে দিও, তারা তাহলে আমার রেসিপিটা দেখে করবে। তাহলে এখন রাখি, বাই, টেক কেয়ার।